ব্যর্থতার গল্প কেউ বলতে পারে না, সফলতার গল্প সবাই বলে। কিন্তু সফলতার পিছনে হাজার হাজার ব্যর্থতা লুকিয়ে আছে। হাজার ব্যর্থতার পর একটা মানুষের সফলতা আসে। আসসালামু আলাইকুম, আমি Zahina Ananna নতুন একটি লং ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। এই প্ল্যাটফর্মে যেহেতু আমি এসেছি কাজ করতে, অবশ্যই আমার কাজ করতে হবে, ভিডিও বানাতে হবে। ভালো লাগলেও করতে হবে, না লাগলেও করতে হবে, ভিডিও বানাতে হবে। ঘোরাফেরা কার না ভালো লাগে, তার ফাঁকে ফাঁকে আমি ছোট্ট একটা ভিডিও করে ফেললাম। মানুষ অনেক কথা বলবে, তাতে আমার কোনো যায় আসে না, কারণ আমি এখন কন্টেন্ট ক্রিয়েটর। আমার কাজ করতে হবে, কন্টেন্ট তৈরি করতে হবে। আমি বলছি হাজার ব্যর্থতার পর কিন্তু সফলতা আছে। আমার ফার্স্টের ভিডিও দেখবেন আর এখনকার ভিডিও দেখবেন, ডে বাই ডে ইমপ্রুভ হচ্ছে। আমি থেমে থাকি নাই, আপনারাও থেমে থাকবেন না। চেষ্টা করবেন, চেষ্টায় অবশ্য সফলতা পাওয়া যাবে। হ্যাঁ, অনেকে অনেক মন্তব্য করবে, অনেকে অনেক কথা বলবে, তারাই একসময় আপনাকে সাবাসী জানাবে। আমি এখানে কাজ করতে এসেছি, অনেক অনেক ব্যর্থতার পর সফলতা পেয়েছি, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, অনেক কষ্টের পর আমি সেট আপ পেয়েছি। এখন অনেক কষ্টের পর আমি ভিডিও আপলোড করি, পোস্ট আপলোড করি, আমার ভিউ তৈরি করি, আমার এঙ্গেজমেন্ট তৈরি করি। এটা শুধুমাত্র নিজের প্রচেষ্টা, কেউ আপনাকে সহযোগিতা করবে না। নিজের এঙ্গেজমেন্ট তৈরি করতে হলে অন্যের প্রোফাইলে যে কমেন্ট করতে হবে, গঠনমূলক কমেন্টের পাশাপাশি রিপ্লাই কমেন্ট করতে হবে। ঠিক সেভাবে আপনার পোস্টে এসেও অন্যজন কমেন্ট ও রিপ্লাই কমেন্ট করবে, এতে এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে। ফেসবুকে কাজ করছি, অনেকে অনেক ভুল হচ্ছে দেখছি, কিন্তু তার ভিতরেও যারা শেখার তারা শিখে নেবে। যারা জানবে যে আমার এই ভিডিওর মাধ্যমে কোনো তথ্য পাবে, পুরো ভিডিও দেখলে, আপুর ভিডিওটা দেখলে, সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করবে, তারা আমার কাছ থেকে শিখতে পারবে। এই প্ল্যাটফর্মে আমিও শিখছি, শেখার কোনো শেষ নেই। শিখছি, জানছি, বুঝছি, বুঝে কাজ করছি। আপনাদেরকে বলবো, যেহেতু আপনারাও সেট আপ পেয়েছেন, অবশ্যই টাইম মেনটেন করে পোস্ট আপলোড করবেন, ভিডিও আপলোড করবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। গঠনমূলক কমেন্ট কিন্তু আপনার পরিচিতি বৃদ্ধি দিবে। আপনার একটা গঠনমূলক কমেন্টও কিন্তু ভাইরাল হয়। ফেসবুকে যেহেতু কাজ করছেন, অবশ্যই আপনার কন্টেন্টের প্রতি মনোযোগ হতে হবে, আপনার কন্টেন্ট তৈরি করতে হবে। ফেসবুকে কোন কন্টেন্টটা আপনার ভালো চলছে তার উপরে বেসিস করে আপনার কন্টেন্ট তৈরি করতে হবে। কন্টেন্ট যদি ভালো তৈরি করতে পারেন, আপনি ফেসবুকে সাইন আপ করতে পারবেন। আমি চেষ্টা করছি, দেখা যাক কতদূর কি করতে পারি। এখন গ্রামে গেলেই এই রকম জমি ভর্তি ফসল দেখা যাবে, মাঠ ভর্তি ফসল। এগুলো দেখতে খুব সুন্দর লাগে, খুবই ভালো লাগে। আমি যেটুকু সময় ওখানে ছিলাম আমি অনেক এনজয় করেছি, অনেক ভালো লেগেছে, অনেক ছবি উঠাইছি, অনেক ভিডিও করেছি। সকাল থেকে অনেক রোদ ছিল, অনেক গরম ছিল, তার মধ্যে এই বিকালবেলা এখানে যে আমার যে শান্তিটা লেগেছে, এটা মনে হয় আমার চেহারায় এটা বোঝা যাচ্ছে যে আমি কতটা শান্তি ফিল করেছি। ফেরার পথে একটা ভিডিও, সন্ধ্যের সময়, একদম সন্ধ্যের সময় ফেরার পথে মোটরসাইকেলের পিছনে বসে ভিডিও, এটা করতেও খুব কষ্ট লেগেছে, তারপরও আমি ভিডিও করেছি আপনাদের জন্য দেখার জন্য। ব্যর্থতা সবারই আছে, সব সফলতা ব্যক্তির পিছনে কিন্তু ব্যর্থতা আছে। ব্যর্থতার গল্প কেউ বলতে চায় না, আমি বলি। ব্যর্থতার গল্প বলবো, সফলতার গল্পও বলবো।
গল্প শুনতে সবারই ভালো লাগে, গল্প শোনাতে আমারও ভালো লাগে। আমার এই লং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট এবং রিপ্লাই কমেন্ট, পাশাপাশি শেয়ার করে দিতে ভুলবেন না।